আজকের ভিডিওতে আপনাদেরকে অজানা, অচেনা এবং বিরল প্রজাতির কিছু ফল দেখাবো, যেগুলো হয়তোবা প্রথমবারের মতো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন। অনেক লোভনীয় লোভনীয় কিছু ফলও দেখাবো, যেগুলো দেখলে আপনাদের আশা করি ভালো লাগবে। তো প্রথমে শুরু করছি, দেখেন এইখানে একটা কাঁঠাল রয়েছে। এটা জঙ্গলের গহীনে পাওয়া যায়, একদম ব্যতিক্রম ধরনের একটা কাঁঠাল, উপজাতিরা বা আদিবাসীরা খেয়ে থাকে। তারপর কাঁটাযুক্ত এই গাছের ফলটা দেখেন, এর খোলসটা অনেকটা সাপের গায়ের মতো, সাপের গায়ে যে খোলস থাকে ওইরকম। তারপরে এইখানে আরেকটা ব্যতিক্রম ধরনের ফল বা উদ্ভিদ রয়েছে, দেখেন এই ফলটা কাটার পরে অনেকটা বিস্কুট বা কেকের মতো লাগছে। আর এইটা দেখেন একটা পেঁপে, খুবই ব্যতিক্রম ধরনের, কেমন যেন দেখতে। এই যে দেখেন ভিতরে পেঁপের বিচিগুলো রয়েছে। তারপরে এইখানে দেখেন আরেকটা ফল রয়েছে, একেবারে ব্যতিক্রম ধরনের, এর ভিতরে ছোট ছোট অনেকগুলো সবজি মানে মাশরুমের মতো। তারপরে এইটা দেখেন একটা কাঁঠাল আর কি, বড় সাইজের, বেশ বড় হয়েছে, একটু কাঁচা।